আসসালামু আলাইকুম। দেখেন, আজকে বামনি গ্রাম এই ব্রিজের নিচে, অর্থাৎ ধনসর বামনি গ্রাম যে ক্যানেল আছে, প্রচুর পরিমাণে মাছ হইতেছে। এই যে দেখেন, মাছ মারতেছে, প্রচুর পরিমাণে মাছ হইতেছে। কি কি মাছ হচ্ছে লেনে? দেখেন, বোয়াল বেশি, এত মাছ, চতুর্ধার দিয়ে প্রচুর পরিমাণে মানুষ, লোকজন মাছ মারতেছে। রে বাবা, বড় বড় বোয়াল তো।
ওখানে দেখা যায়।
দেখা যাচ্ছে না তো। কি পরিমাণে মাছ হচ্ছে দেখেন, দুই ধার দিয়ে মানুষ খালি মাছ আর মাছ মারতেছে। এত মাছ হচ্ছে। জাল খাওয়া দিলেই মাছ, এত মাছ হচ্ছে। প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। দুই ধার দেয় মাছ হচ্ছে। দেখেন। কি পরিমাণ মাছ হচ্ছে। খাওয়াতে মাছ নেই, অথচ মাছ ভালোই হচ্ছে। জনগণ যে পরিমাণে মাছ মারতেছে দুই ধার দেয়।
রোদে ভরে গেছে।
দেখেন, প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। ধন্যবাদ।